তো প্রিয় বন্ধুরা, দেখছে এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তিরিশে নভেম্বর শনিবার। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ থেকে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আমরা ঘূর্ণিঝড় বিষয়ে জানবো। আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, আমাদের পাঁচ দিনে পশ্চিমবঙ্গ, পাশাপাশি দেশ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে আবহাওয়ার আপডেট এই প্রতিবেদনে পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আরও শক্তি বৃদ্ধি করছে, আরও কিন্তু ভয়ঙ্কর হচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এই ঘূর্ণিঝড় ফেঞ্জাল বা ফেঙ্গাল নামকরণ করেছে সৌদি আরবিয়া। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রায় এখন ঘন্টায় তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ঘুরছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়টি আরও ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানব যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল আরও কতটা শক্তিশালী হবে এবং কোন কোন জায়গায় বেশি বৃষ্টি এবং কোন কোন জায়গায় হাওয়ার যে গাস্টিং সেটা একশো কিলোমিটারের উপরে যাচ্ছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রথমে স্যাটেলাইট চিত্রটি আপনাদের কাছে বিশ্লেষণ করে জানাচ্ছি। দেখুন, আমরা স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি চেন্নাই, পুদুচেরি, নাগাপত্তনম, ভেলোর, তিরুপতি, তারপরে হচ্ছে এদিকে বেঙ্গালুরু, সালামের কাছাকাছি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আগামী চব্বিশ ঘন্টা ঠিক একই জায়গায় অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। যখন একই জায়গায় অবস্থান করছে তার প্রভাবে আরও শক্তিশালী হচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। দেখুন, এটি একটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল এই ঘূর্ণিঝড়, আস্তে আস্তে সে আমাদের দক্ষিণ ভারতেতেই অগ্রসর হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সেই কিছু মেঘ কলকাতার দিকেও অগ্রসর হচ্ছে, কারণ কলকাতার দিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর কালকে রাতের দিকে কিছু জায়গায় বৃষ্টি হয়েছিল। এদিকে বারুইপোতা, জলেশ্বর, ভদ্রক, তারপরে এদিকে হচ্ছে বালাসর, দীঘা, কন্টায় পরিষ্কার আকাশ রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে বন্ধুরা। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মেঘলা আকাশ কিন্তু আমরা অনেকটা দেখতে পাচ্ছি। আর যদি আমি আপনাদেরকে একটু ফুল এসে করেই দেখাই, দেখুন মোটামুটি দেখুন এই জায়গাটায় একটা মেঘ বিস্তৃত হয়েছে, আস্তে আস্তে কিন্তু এখান থেকে বেঙ্গালুরু কাছাকাছি অবস্থান করছে। তার মানে আমরা বেঙ্গালুরুতেও বৃষ্টি পাচ্ছি, তিরুচিতে বৃষ্টি পাচ্ছি, কোয়েম্বাটুরে এখনও বৃষ্টিপাত শুরু হয়নি, বৃষ্টিপাত শুরু হবে আর কিছুক্ষণ পর থেকে। এদিকে হচ্ছে বিজয়ওয়াড়া, কাকিনাড়া, বিশাখাপত্তনমের দিকে থাকছে লাল সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, লাল সতর্কবার্তা কোথায় থাকছে আমরা দেখতে পারবো। আর এদিকে একটু রোদ, একটু মেঘলা যেটা দেখতে পাচ্ছি, মোটামুটি সমগ্র মেঘলা আকাশই রয়েছে দক্ষিণবঙ্গের থেকে বর্ধমান, আরামবাগ, দুর্গাপুরের দিকে মোটামুটি রোদ সেরকম ওঠেনি। বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোলপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগের দিকে মেঘলা আকাশ রয়েছে বন্ধুরা। তো এদিকে ঘূর্ণিঝড় আরও শক্তিশালী হচ্ছে, দক্ষিণবঙ্গেও থাকছে বৃষ্টির সম্ভাবনা। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বৃষ্টি হবে সেটা আমরা দেখে নেব। তার আগে আমরা দেখব কোন কোন জায়গায় লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে ইতিমধ্যে। ওয়েদার ওয়ার্নিংয়ে আমরা যাব। লাল সতর্কবার্তা ইতিমধ্যে চলে এসেছে চেন্নাই, পুডুচেরি, তারপরে হচ্ছে এদিকে আপনার দেখুন এই অঞ্চল নীলর, তিরুপতি, সমস্ত অঞ্চলে লাল সতর্কবার্তা থাকছে। মৎস্যজীবীরা এখন কিন্তু সমুদ্রে যাবেন না। চাষি ভাইদের জন্য এখানে চাষি ভাইদের জন্য খুব খারাপ সংকেতই বলা যাচ্ছে, এখানে এত বৃষ্টি এ সময় হয় না। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা এবং ঝড়ের লাল সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে চেন্নাই, তারপরে এদিকে আপনার কুয়ালালামপুর, তারপরে হচ্ছে মাকরাম, পুডুচেরি, সমস্ত অঞ্চলে কিন্তু লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো আমরা ইতিমধ্যে বৃষ্টিপাতের কি পরিমাণ সেটা আমরা দেখব। কলকাতায় কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটাও দেখব। কলকাতার কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, মূলত উপকূলবর্তী অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে। পরিবর্তন আসবে। ইতিমধ্যে চেন্নাই, নেলোর, তিরুপতির দিকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। যেহেতু একই জায়গায় অবস্থান করছে, আজকে প্রচণ্ড বৃষ্টি হবে চেন্নাইয়ের দিকে। আজকে ল্যান্ডফল হচ্ছে না বন্ধুরা, দেখুন অনেকটাই কাছে, এখান থেকে প্রায় মুখটা অনেকটাই কাছে, প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি, কিন্তু ল্যান্ডফল হচ্ছে না। আরও শক্তি বৃদ্ধি করবে, তারপরে সে ল্যান্ডফল করবে। কাল দুপুর দিকে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি কলকাতার মজিলপুর, তারপরে হচ্ছে ডায়মন্ড হারবার, বিজকুল, কন্টাই, মন্দারমণি, দীঘা, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। এদিকে শনিবার আজকে রাতের দিকে মজিলপুর, গোসাবা, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, তমলুক, তারপরে হচ্ছে এদিকে কলকাতা, নিউটাউন, পানিহাটি, চন্দননগর, শ্যামনগর, শ্রীকান্তপুর, কাওয়াখালী, বরিশাল, এসব অঞ্চলে বৃষ্টি থাকবে। খুব ভারী না, মাঝারি বৃষ্টি থাকবে। আর রাতের দিকে মোটামুটি বৃষ্টি আবারও হবে। কাল সকালে আবারও বৃষ্টি আসবে। কাল সকালে হচ্ছে আপনার গোসাবা, মজিলপুর, হলদিয়া, বারুইপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুরের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে শনিবার নাগাদ। শনিবারেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তারপরে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ থেকে দুর্যোগ কেটে যাবে। কাল দুপুর থেকে কিন্তু দুর্যোগ আসছে দক্ষিণ ভারতে। এবং পডুচেরিতে কতটা বৃষ্টি, প্রায় নিরানব্বই শতাংশ আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। সব মিলিয়ে চারশো পাঁচশো মিলিমিটার বৃষ্টি হবে দক্ষিণ ভারতে এর কয়েকদিনে। তো দক্ষিণ ভারতে লাগাতার কিন্তু বৃষ্টি চলবে বন্ধুরা। তারপরে সোমবারও একটু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আর ওদিকে মঙ্গলবারে একটু বৃষ্টি হতে পারে, মঙ্গলবারও সম্ভাবনা রয়েছে। অনেক কদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে যতক্ষণ না এই ঘূর্ণিঝড়টি কাটছে। মানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই কয়েকদিন কিন্তু বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। তারপরে কিন্তু আস্তে আস্তে দুর্যোগ কেটে যাবে, তারপরে আবারও বৃষ্টি আসবে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি শনিবার মানে পরে রোববার হ্যাঁ, পরের রোববারে আবার একটা নিম্নচাপ আসবে, আবারও কিন্তু ভাসতে পারে দক্ষিণ ভারত এবং আমাদের দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গতে এবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন ধানবাদ, কলকাতা, তারপরে হচ্ছে খড়গপুর, কোলাঘাট, তারপর হচ্ছে জামশেদপুর, পুরুলিয়া, মিউরি, ধানবাদ, মিঝিম, ডুমকা, মেহেরপুর, পানিহাটি, তারপরে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে হচ্ছে এদিকে হাবড়া, গোসাবা, মেদিনীপুর, হলদিয়া, এই সমস্ত হচ্ছে দীঘা, কন্টাই, মন্দারমণি বৃষ্টিপাত থাকছে। দেখুন কলকাতাতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। চন্দননগর, খড়দা, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, তারপরে এদিকে আপনার এখানে নিম্নচাপ ডাইরেক্ট প্রবেশ করছে, মানে পরবর্তী যে নিম্নচাপ কলকাতা থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, খড়গপুরও ভারী বৃষ্টি থাকবে, তারপর চন্দ্রকোনাও খড় ভারী বৃষ্টি থাকবে। এদিকে কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, সিউড়ি, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, দেওঘর এই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এই প্রবল শীতে কিন্তু আবারও বৃষ্টির সতর্কবার্তা থাকছে, চাষি ভাইদের সতর্কবার্তা আমরা করছি। এদিকে সিকিমেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সিকিমে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতাতেও ভারী বৃষ্টি, রবিবার, সোমবার, মঙ্গলবার তাহলে কন্টিনিউ তিন দিন আমরা বৃষ্টি পাচ্ছি, তাহলে ভালোই বৃষ্টি আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গবাসী। তারপরে আস্তে আস্তে যখন দুর্যোগ কাটবে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার থেকে আবার দুর্যোগ কাটবে, বৃহস্পতিবারে এদিকে দক্ষিণ ভারতে আবার বৃষ্টি থাকবে। তারপরে কোনো নিম্নচাপ আসছে কিনা দেখব। মোটামুটি পরে শুক্রবার, শনিবার তখন আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে আমরা একটা নিম্নচাপ পাচ্ছি কত তারিখ, সেটা হচ্ছে পরে ডিসেম্বরের পাঁচ সাত তারিখে বৃষ্টিপাতটা পাচ্ছি, মানে রবিবার থেকে বৃষ্টি শুরু হবে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবার পর্যন্ত বৃষ্টি আমরা পাচ্ছি, ভালোই বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা মাপি, কতটা পরিমাণ কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, চলুন একবার আমরা দেখে নিই। রেন অ্যানিমেশনে যাব, তাহলে আমরা দেখতে পাবো মোটামুটি তিরিশ তারিখ থেকে আমরা যদি যাই বৃষ্টিপাতটা ভালোই আসছে। আমরা লাস্ট বারো তারিখ দেখতে পাচ্ছি, তো তেরো চোদ্দো তারিখ মানে পরে বৃষ্টিপাতটা আসছে। তো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেও থাকছে, আর সিকিমে থাকছে, আর এদিকে গ্যাংটক সিকিমে থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গে শুধু বৃষ্টি আসছে, তাছাড়া এদিকে ভালোই বৃষ্টি রয়েছে। কোয়েম্বাটুর থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে ভালোই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আজকে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। তো প্রচণ্ড বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, চাষি ভাইদের আগের থেকে সতর্কবার্তা দিচ্ছি আমরা যে শুক্রবার, শনিবার, মানে আজকে হচ্ছে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, পরে রবিবার, সোমবার, পরের সোমবার থেকে ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। আমি আবারও বলছি, পরের সোমবার থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এটা আবহাওয়ার পরিবর্তন আসতে পারে, আজকের আপডেট অনুযায়ী আপনাদেরকে বললাম। অবশ্যই আপডেট চেঞ্জ হলে অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নতুন নিম্নচাপ প্রবেশ করবে।
পরের রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু শীতও পড়ে যাচ্ছে পরের শনিবার থেকে। প্রায় যেখানে এখন সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় সতেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি সেলসিয়াস, সেখানে কিন্তু আট ন ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে তাপমাত্রা। তো বুঝতে পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন আসছে। চলুন আমরা তাপমাত্রা জানিয়ে আজকের আপডেটটা শেষ করব। আজকে যে আমরা আপডেট দেখতে পাচ্ছি পরের রবিবার, সেটা তাপমাত্রাটা কিন্তু অনেকটাই নিম্নমুখী, প্রায় বারো ডিগ্রি, এগারো ডিগ্রি, দশ ডিগ্রি, তারপরে হচ্ছে উত্তরবঙ্গ এগারো ডিগ্রি, বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। এদিকে মুঙ্গের, বিহার শরীফে ন ডিগ্রি, গোরখপুরে ন ডিগ্রি, ফারিদাবাদ, লখনৌতে প্রচণ্ড ঠান্ডা থাকবে, বেরেলিতে ঠান্ডা থাকবে, দিল্লিতে ঠান্ডা থাকবে, চণ্ডীগড়ে ঠান্ডা থাকবে, সিকিম, মানালি, অনন্তনাগে এবার কিন্তু ঢেলে বরফ পড়বে। কেন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মাইনাস তিন, মাইনাস চার কিন্তু সেখানে স্নোফলের সম্ভাবনা রয়েছে। আর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা দেখলাম দক্ষিণবঙ্গে রয়েছে, শুক্রবার থেকে কিন্তু আবারও নিম্নমুখী থাকবে পারদ। আমরা দেখতে পাচ্ছি শুক্রবার, শনিবার তাপমাত্রাটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে। আমরা একটু লাস্টের দিকে দেখি কতটা নিম্নমুখী তাপমাত্রা লাস্ট হতে পারে। দেখুন নিম্নমুখী তাপমাত্রা হতে পারে প্রায় নলহাটি, দুমকাতে ন ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে দশ, কাটোয়াতে দশ, শান্তিপুরে এগারো, মানে নদিয়া ডিস্ট্রিক্টে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে, কলকাতাতে তেরো, মানে প্রবল ঠান্ডা পড়ে আছে বন্ধুরা। বৃষ্টির পরে ঠান্ডাটা আরও কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের জন্য। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি নিম্নমুখী তাপমাত্রা কতটা তাপমাত্রা কিন্তু একবারে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। পরের মাসে ডিসেম্বরে যেহেতু পনেরো সতেরো তারিখ হয়ে যাচ্ছে, ঠিকই আছে, এই সময় যদি তাপমাত্রা না পাবে ঠান্ডার উপভোগ আমরা করতেই পারবো না, প্রচণ্ড ঠান্ডা পড়ে যাবে। দেখুন এইসব অঞ্চল থেকে ঠান্ডা প্রবেশ করবে। আর এবছর কিন্তু ঠান্ডাটা ঠিক ঠিক টাইমে কিন্তু পড়েছে। দিকে কিষানগঞ্জ, ইসলামপুরে দশ ডিগ্রি, দশ ডিগ্রি কিন্তু অনেকটাই কম, বুঝতেই পারছেন বন্ধুরা। তো যাই হোক, আপনাদেরকে বোঝাতে পারলাম হয়তো দশ ডিগ্রি, ন ডিগ্রি, সাত ডিগ্রি কিন্তু অনেকটাই কম। মানে দক্ষিণবঙ্গে যদি দশ ডিগ্রি, সাত ডিগ্রি থাকে তাহলে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু তাপমাত্রাটা কিন্তু কমছে। আর হাড় কাঁপানো শীতে কিন্তু কাঁপবে এবার দক্ষিণবঙ্গ আর আমাদের পশ্চিমবঙ্গ। বুঝতে পারছেন অনেকটা পরিবর্তন থাকবে বন্ধুরা। অবশ্যই আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শরীরটা খারাপ, এর জন্য কিছু কিছু পরিবর্তন হয়ে গেছে। তো।